বিশেষ করে অসমাপিকা ক্রিয়া বাংলার শেষে গাইতে, খাইতে, পড়তে, যাইতে, নাচতে, বাঁচতে, পেতে, নিতে, এই জাতীয় অসমাপিকা ক্রিয়াগুলোকে যখন আমরা ইংরেজিতে লিখতে যাইব তখন কিন্তু স্বভাবতই টু প্লাস ভার্ব চলে আসবে। তার মানে এইগুলোর পরে যে ইনফিনিটিভ হবে এটাকে আপনাকে মানে মুখস্থ করার প্রয়োজন নেই। আপনি আপনা আপনি যখন প্র্যাকটিস করবেন, ঠিক আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনি পারবেন। আবার লক্ষ্য করুন, এইখানে যে আমরা Gerund দেখলাম যে এগুলোর পর Gerund বসবে, আমি কিন্তু আবার সংজ্ঞা দিয়ে বলেই দিয়েছি যে যেই সমস্ত অসমাপিকা ক্রিয়ার শেষে আপনি আ, that means খাওয়া দাওয়া করা নেওয়া বলা খাওয়া, এই ব্যাপারগুলো যখন দেখবেন তখন আপনি সেই অংশটুকু, তার মানে হচ্ছে প্রাসঙ্গিকতায় নির্দিষ্ট ভার্বের পরে, মানে এই ভার্বগুলোর পরে আপনি আইএনজি যুক্ত ফর্ম এমনিতেই চলে আসবে। যেমন আমি এখানে প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিলাম। আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে সবচেয়ে ঝামেলাপূর্ণ ইংরেজি টপিকগুলোর একটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যাতে করে এই বিষয়গুলো আপনি দারুণভাবে উপলব্ধি করতে পারেন, নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারেন। এই যেমন যেই সমস্ত ভার্বগুলোর পরে স্বভাবতই আইএনজি যুক্ত ফর্ম Gerund হয়, এগুলো আমরা ছোটবেলা থেকে মুখস্থ করি। অনেকে অনেক রকম ভাবে গল্পের প্রয়োজনে বিভিন্ন উপায়ে আমরা এগুলোকে মুখস্থ করে থাকি। আশা করছি আজকে থেকে আমাদের মুখস্থ করতে হবে না, তবে প্রয়োজনে জানতে হবে, ঠিক ওই রকম ভাবে আমরা দেখব। এবার একই সাথে আপনাদের এইটা নিয়েও বিড়ম্বনা তৈরি হয় যে যেই সমস্ত ভার্বগুলোর পরে আপনি infinitive to plus base form ভার্বের যে ফর্মটা ব্যবহার করবেন। এখন এইটাও অনেকে কি করেন, ছোটবেলা থেকে মুখস্থ করেন নিজেদের প্রয়োজনে, এইগুলো নিয়ে আপনারা কি করেন, গল্পের মাধ্যমে জানেন। সত্যিকার অর্থে আমাকে কি কেউ বলবেন যে গল্পের মাধ্যমে আপনি মুখস্থ করে সেটাকে কি অ্যাপ্লাই করতে পেরেছেন? সেটা হোক প্রিলি পরীক্ষায় বা আপনার প্রয়োজনে এসএসসি বা এইচএসসি বা যে কোনো প্রয়োজনই হোক না কেন, বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক পরীক্ষার অ্যাডমিশনে কেউ যদি প্রকৃত অর্থেই মুখস্থ করে সেটাকে অ্যাপ্লাই করতে পেরেছেন, এরকম সত্যিকার পেরে থাকেন, তাহলে আমাকে কমেন্টে অবগত করবেন। সত্যি কথা বলতে কি, আমি যেহেতু ফ্রি হ্যান্ড ইংরেজি নিয়ে কথাবার্তা বলি বা এই ব্যাপারে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, আমরা সেই ভিত্তিতেই দেখার চেষ্টা করব। আমাদের মূল উদ্দেশ্য থাকবে আমরা যে কোনো সময় লেখালেখির প্রয়োজনে বা হয় না আপনি যে কোনো পরিস্থিতিতে যে এই ভার্বগুলোর পরে আপনি আইএনজি ফর্ম Gerund দিতে পারেন আর এই ভার্বগুলোর পরে আপনি ইনফিনিটিভ দিতে পারেন, এই ব্যাপারটা আমরা ন্যাচারালি বাংলা থেকে ইংরেজি করার মাধ্যমে শেখার চেষ্টা করব, যাতে করে এখানে আমাদের দ্বিধাদ্বন্দ্ব তৈরি না হয়। তাহলে চলুন আমরা শুরু করি। অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, আর ভিডিওটি দেখার পর যদি মনে করেন যে আপনার জন্য উপকারে এসেছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন এবং অন্যদেরকেও এই ভিডিও বা এই ভিডিওর যে কার্যকারিতা সম্পর্কে অবগত করবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। ও হ্যাঁ, আরেকটু ছোট্ট করে বলি, খাতা কলম নিয়ে বসবেন অবশ্যই, আর আপনার জন্য রাখা বাড়ির কাজ করবেন। ওকে, চলুন। দেখুন, প্রথমে আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা ন্যাচারালি শিখতে যাচ্ছি, এই জন্য আমরা প্রথমে যেটি করব, আমরা একটু বোঝার চেষ্টা করব, একটু সংজ্ঞার মতো দিতে পারি, রাইট? যেমন আমরা একটা সংজ্ঞার মতো দিয়ে দিচ্ছি এখানে, লক্ষ্য করুন। আপনি এটাকে একটু ভালোভাবে পড়বেন, এখানে লেখা আছে যে একটু ভালোভাবে পড়বেন। দেখুন, যে সমস্ত বাংলা বাক্যে অসমাপিকা ক্রিয়ার শেষে, এখন কেউ কেউ বলতে পারেন অসমাপিকা ক্রিয়া কি? দেখুন, অসমাপিকা ক্রিয়া কি আমরা এখনই দেখব। যেমন পড়া, খাওয়া, যাওয়া, গাওয়া, নেওয়া, বলা, মানে এই জাতীয় শেষে আ আছে, এইরকম আ, এই জাতীয় অসমাপিকা ক্রিয়াকে আপনি যখন ইংরেজিতে বলতে চাইবেন, তখন আপনার যেটা করতে হবে, Gerund form, that means ভার্বের পরে যদি আরেকটি মূল ভার্বের পরে যদি আরেকটি ভার্ব ব্যবহার করেন, তখন আপনি আইএনজি যুক্ত করে দিবেন। এখন বলতে পারেন এটা জটিল মনে হচ্ছে, এইভাবে তো আগেও শিখেছি, বাট এইটাকে আমরা আজকে অ্যাপ্লাই করব। মানে এটাকে অ্যাপ্লাই করে আমরা একেবারে অর্থ সহ কিভাবে নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারি সবকিছু দেখব। তার আগে চলুন আমরা এটা তো বুঝতে পারলাম, খাওয়া, কাওয়া, পড়া, নেওয়া, ধাওয়া, যাই বলে না কেন, এই জাতীয় ব্যাপারগুলো যখন বাংলা বাক্যে থাকবে তখন আমরা কি করব, প্রধান ভার্বের পরে, মানে এই যে যে প্রধান ভার্ব, এই যে যে এইগুলোর পরে আমরা কি করতে পারি, অন্য একটি ভার্ব যখন ব্যবহার করব তখন আমরা তার সাথে আইএনজি যুক্ত করে দেব। এরপর আসুন আমরা সংজ্ঞা দুইটি দেখে নিই, এটারও সংজ্ঞা দেখে নিই, তারপরে আমরা প্র্যাকটিক্যালি দেখব। এইখানে আমরা যদি সংজ্ঞা লক্ষ্য করি তাহলে পাবো এইরকম। আপনি এটা একটু দেখতে পারেন, ভালোভাবে একটু পড়বেন যে বাংলা বাক্যে অসমাপিকা ক্রিয়ার শেষে তে থাকবে, তে, সেই সমস্ত যেমন করতে, খাইতে, যেতে, পড়তে, নাইতে, গাইতে, এই জাতীয় অংশগুলো যখন থাকবে তখন আপনি কি করবেন, ইনফিনিটিভ করে দেবেন। মানে এই ভার্বগুলোর পরে ইনফিনিটিভ করে দেবেন। এখন আপনার কাছে মনে হতে পারে, ও হ্যাঁ, তাহলে তো এগুলো মুখস্থ করতে হবে না। আপনি বাংলা বাক্যের প্রয়োজনে বাক্যটিতে সত্যিকার অর্থেই এই ব্যাপারগুলো থাকবে, মানে এই ভার্বগুলোর পরে স্বভাবতই দেখবেন আপনি অসমাপিকা ক্রিয়ার শেষে তে থাকবে, করতে, খাইতে, পড়তে, নাইতে, যাইতে, এইরকম একটা ব্যাপার থাকবে। তার মানে আপনি বসিয়ে দিবেন। এখন আপনি বলতে পারেন চলুন একটু প্র্যাকটিক্যালি দেখি, ব্যাপারগুলো এখনো বুঝতে পারিনি, মাথার উপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ, সত্যিকার অর্থে মাথার উপর দিয়ে যেতে পারে, ছোটবেলা থেকে এই পর্যন্ত অনেকবার দেখেছি কিন্তু আমরা অনুধাবন করতে পারিনি বা উপলব্ধি করতে পারিনি। চলুন আমরা একটু দেখার চেষ্টা করি যে ব্যাপারগুলো আসলে কি।
আমরা যদি ঠিক এই সংজ্ঞাটা অনুযায়ী বা আমরা যে সমস্ত ভার্বগুলোর পরে আইএনজিযুক্ত ফর্ম Gerund ব্যবহার করব এর ভিত্তিতে যদি একটা উদাহরণ নেই, তাহলে আমরা ধরুন আমরা একটা বাক্য নিয়েছি, বাংলা বাক্যই নিচ্ছি, যে তারা ফল খাওয়া পছন্দ করে। লক্ষ্য করেন এখানে কিন্তু দুইটি কাজ, একটি হচ্ছে পছন্দ করা, যার জন্য আমরা এইখান থেকে একটি ভার্ব নিয়েছি, মানে যেই ভার্বগুলোর এই ভার্বটি নিয়েছি, রাইট, এই ভার্বটি নিয়েছি। এখন এখানে কিন্তু আরেকটি কাজ আছে, যেটা হলো খাওয়া। তার মানে এইটাকে আমি বলছি অসমাপিকা ক্রিয়া, যেটা শেষে আ আছে। এই যে দেখছেন, খাওয়া, যাওয়া, নেওয়া, বলা, গাওয়া, রাইট? তার মানে তারা ফল খাওয়া পছন্দ করে। এখন আপনি কি করবেন? পছন্দ করে এটা তো প্রধান ভার্ব, আপনি বসাই দিলেন, right? They like eating fruits, তারা ফল খাওয়া পছন্দ করে, সিম্পলি আমরা বসাই দিলাম। এখন আপনি বলতে পারেন টু দিলে সমস্যা আছে? ওকে, আমি একটু পরে বলছি। তারপরে দেখুন আমরা যদি আরেকটি বাক্য দেখি, বাংলা বাক্য দেখার চেষ্টা করি, যে আমি ঐতিহাসিক স্থান ভ্রমণ করা ভালোবাসি। লক্ষ্য করুন, আমি ঐতিহাসিক স্থান ভ্রমণ করা, তার মানে এখানে কিন্তু কাজটি সম্পূর্ণ হয় নাই, এই জন্য আমরা একে অসমাপিকা ক্রিয়া বলতে পারি। ভালোবাসি, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিয়া। এখন আমি দিয়ে দিচ্ছি যে I love visiting historical place. লক্ষ্য করুন এখানে লাভের পরে আমি কি দিয়েছি? লাভের পরে আইএনজি যুক্ত ফর্ম দিয়েছে। এখন আপনি বলতে পারেন এটা কেন দিলেন? দেখুন আমি তো বলেছি যে এই ব্যাপারগুলো যখন থাকবে তখন আপনি কি ব্যবহার করবেন? আইএনজি যুক্ত ফর্ম করবেন। দেখুন ব্যতিক্রম আছে, এই জন্য এইগুলো কালার করে রেখেছি। এই ভার্বগুলো দেখতে পাচ্ছেন, এই ভার্বগুলো পরে Gerund এবং Infinitive উভয়ই হতে পারে। আমি একটু পরে বলে দিচ্ছি, আগে একটু শেষ করি আলোচনাটা। আমরা যদি আরো দুই একটি বাক্য দেখি যাতে স্পষ্টভাবে বোঝার জন্য। দেখুন আমি কথা বলা পুনরায় আরম্ভ করলাম। এখন পুনরায় আরম্ভ করলাম, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর কথা বলা এটা অসমাপিকা ক্রিয়া, যেহেতু আ আছে আমরা কি এটাকে আইএনজি যুক্ত ফর্ম করে দিব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমি আরম্ভ করলাম, I resume talking classes, মানে টু সে, মানে আমি ক্লাস নেওয়া আরম্ভ করলাম। আমাদের এখানে একটু ভুল হয়েছে, আমরা যেটা করতে পারি ক্লাস নেওয়া, রাইট, ক্লাস নেওয়া হবে এটা, ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। ক্লাস নেওয়া পুনরায় আরম্ভ করলাম। এখন আপনার কাছে মনে হতে পারে না যে ও রিজিউমড এরপরে আইএনজি যুক্ত হবে না Infinitive হবে। দেখুন আপনার এত কিছু ভাবতে হবে না। আপনি যখন বলেছেন যে আমি পুনরায় আরম্ভ করলাম নেওয়া, টেকিং ক্লাসেস, here is, আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, দেখুন রিজিউম, এইটা মূলত আপনি যখন ব্যবহার করবেন আপনার বাক্যের প্রয়োজনে আপনি কি করতে পারবেন, এইটার পরে আপনি Gerund ব্যবহার করতে পারবেন, আইএনজি যুক্ত ফর্ম, সেই হিসেবে আমাদের এই ভার্বটি নেওয়া। কেমন? এখন আপনি বলতে পারেন ও আমি এখানে Infinitive যোগ করলে কোনো দোষ হতো? দেখুন এখনো কিন্তু আমরা Infinitive অংশে আসিনি, আসি তারপর আমি বুঝিয়ে দিচ্ছি।
এরপরে চলুন আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করি। Right, here we see. তাহলে আমরা আরেকটু উদাহরণ দেখতে পারি। চলুন, যে আমি অনুসন্ধান করা ছেড়ে দেইনি। লক্ষ্য করুন, ছেড়ে দেইনি, এটা কিন্তু সমাপিকা ক্রিয়া, আর অনুসন্ধান করা আছে, তার মানে এই অংশটা আপনি কিসে লিখবেন? আইএনজি যুক্ত ফর্ম করে লিখবেন। তাহলে অনুসন্ধান করার ইংরেজিটা লিখবেন। তাহলে আমরা লিখতে পারি কি এইভাবে যে I did not give up, and give up এরপরে দেখুন স্বভাবতই আপনি আইএনজি যুক্ত ফর্ম এমনিতে চলে আসতেছে, কারণ অনুসন্ধান করা আমি বলতেছি, রাইট? আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি। এরপর আমরা যখন এই ইনফিনিটিভ এবং জেরান্ডকে কম্বাইন করব তখন আমরা এটা উপলব্ধি করতে পারবো। চলো এখন আমরা এই ব্যাপারগুলো একটু লক্ষ্য করি যে এগুলোর পর আসলে কিভাবে এটা হচ্ছে। চলুন আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখি যে পেতে, যেতে, খেতে, গাইতে এইরকম পরিস্থিতিতে আমরা কি করতে পারি, ইনফিনিটিভ বসাতে পারি, রাইট? চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা এক কাজ করি, আমরা প্রথমত একটা বাক্য বলি যে আমি আগে ভাগে চলে যেতে সিদ্ধান্ত নিলাম। একটা ব্যাপার লক্ষ্য করুন তো, এখানে কিন্তু সিদ্ধান্ত নিলাম হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর যেতে, চলে যেতে, এইটা কিন্তু অসমাপিকা ক্রিয়া। চলে যেতে তার মানে অসমাপিকা ক্রিয়া। এই যে তে আছে, আমি কি বলেছি বাংলা বাক্যের অসমাপিকা ক্রিয়া শেষে যখন তে, করতে, খাইতে, যাইতে, গাইতে, নাইতে, পড়তে, বাঁচতে, নাচতে, মানে এই ব্যাপারগুলো যখন থাকবে তখন আপনি কি করবেন? ইনফিনিটিভ করবেন, রাইট? মানে টু প্লাস ভার্ব। এখন আমরা কি করতে পারি? এখন আমরা এখানে লিখে দিতে পারি যে I decided to leave early, মানে টু লিভ that means চলে যাওয়া অর্থে চলে যেতে, এইরকম অর্থটা দিচ্ছে যে আমি চলে যেতে সিদ্ধান্ত নিলাম। আমরা যদি আরো দেখি তাহলে অর্থটা এরকম পাবো যে তারা সাহায্য করতে প্রতিশ্রুতি দিল। দেখুন সাহায্য করতে তার মানে অসমাপিকা ক্রিয়া, প্রতিশ্রুতি দিল সমাপিকা ক্রিয়া। সিম্পলি আমরা কি করতে পারি, they promise to help us, মানে আমাদের সাহায্য করতে। এখন আপনি বলতে পারেন ও তাহলে প্রমিস, ডিসাইডেড এরপরে তাহলে কি টু প্লাস ইনফিনিটিভ হবে? হ্যাঁ, দেখুন এগুলো এখানে আছে। আমার প্রশ্নটা হচ্ছে এগুলো আপনাকে মুখস্থ করতে হবে, আমি আপনাকে জোর দিচ্ছি না। কারণ কি, আপনি যখন এই ভার্বগুলো ব্যবহার করবেন এই ভার্বের পরে আপনার বাংলা বাক্যের প্রাসঙ্গিকতায় এমনিতেই আপনার এখানে একটা টু প্লাস আইএনজি ফর্ম চলে আসবে, সরি টু প্লাস ইন, এই যে যেই ফর্মটা চলে আসবে, টু প্লাস ভার্ব ফর্মটা চলে আসবে। এখন আপনি যদি দেখুন, আপনি বিশ্বাস করুন বা না করুন, আপনি সবগুলো ভার্ব দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। আপনি যাই লিখতে চাইবেন এবং অসমাপিকা ক্রিয়ায় যদি কিছু লিখতে চান তাহলে এইগুলো এইভাবে লিখতে হচ্ছে। এখনো হয়তো বা কেউ কেউ না বুঝতে পারেন, বলতে পারেন যে আসলে ব্যাপারগুলো আমি ধরতে পারিনি। চলুন আমরা আরো কিছু দেখার চেষ্টা করি তারপরে। যেমন দেখুন, সে খুব শীঘ্রই চাকরি পেতে আশা করে, মানে পেতে। এখন আমরা সিম্পলি কি বলতে পারি, পেতে মানে কি, আমরা টু গেট পেতে, হোপ সে আশা করে to get the job soon, মানে চাকরি পেতে, রাইট? এরপর আমরা যদি দরজাটি দেখুন তালাবদ্ধ করতে ভুলে গেছি, তার মানে করতে, এটা কিন্তু আমাদের লিখতে হবে। আর ভুলে গেছি এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর করতে এটা মানে অসমাপিকা ক্রিয়া। তাহলে আমরা সিম্পলি বলতে পারি যে I forgot to lock the door.
এখন কেউ কেউ বলতে পারেন আসলে কি এগুলো মুখস্থ ছাড়াই হবে? দেখুন, এই পৃথিবীতে আমরা যাই শিখতে চাই না কেন, যা কিছু উপলব্ধি করতে চাই না কেন, প্র্যাকটিস ছাড়া অসম্ভব। আপনি যেটা করতে পারেন, আপনি আমার মতো করেই এই ভার্বগুলোকে আপনার বাক্যে রাখার মানে চেষ্টা করবেন, রেখে আপনি আমার মতো করে এইভাবে বাক্য তৈরি করবেন, বাক্য তৈরি করবেন। এরপরে আপনি দেখবেন যে এই ভার্বগুলোর পরে আপনা আপনি টু প্লাস বেস ফর্ম চলে আসতেছে, that means infinitive form চলে আসতেছে। এখন আপনি বলতে পারেন যে এটা কি সত্যি? হ্যাঁ সত্যি। এই যে নিড টু চলে আসবে, ইন্টেন্ট টু চলে আসবে, ডিজায়ার টু। এখন আপনি বলতে পারেন ও মানে আমি যদি Gerund দিই সমস্যা হবে? দেখুন এইখানে আমি একটু ব্যতিক্রম রেখে রেখেছি। এই যে দেখছেন love, like, hate, begin, hate, prefer, start, continue, এই যে যে 5-6টি আছে না, এই 5-6টি ভার্বের পরে আবার বোধ হতে পারে। বোধ that means আমি বলতে চাচ্ছি যে ইনফিনিটিভ হতে পারে, Gerund হতে পারে। এরা কখনো মানে প্রায় একই রকম অর্থ দেয়। আবার কিছু ভার্ব আছে, দু একটি 4-5টি ভার্ব আছে যেগুলো ভিন্ন অর্থ দেয়, ওগুলো তেমন প্রয়োজন হয় না। আবারও এই ভার্বগুলোর পরে আমরা মানে Gerund করব, আর এই ভার্বগুলোর পরে আমরা ইনফিনিটিভ করব। এটা আমরা মুখস্থ করি। দেখুন মুখস্থ না করে আপনি এক কাজ করুন, এগুলোর প্র্যাকটিক্যালি ব্যবহার করুন। পরীক্ষার হলেও পারবেন, যে কোনো জায়গায় আপনি পারবেন। সত্যিকার অর্থে আপনি এই ব্যাপারগুলোকে জাস্ট আমি বলছি উপলব্ধি করুন। তাহলে দেখুন আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে যেই সমস্ত ভার্বের শেষে ইনফিনিটিভ হবে, বিশেষ করে অসমাপিকা ক্রিয়া বাংলার শেষে গাইতে, খাইতে, পড়তে, যাইতে, নাচতে, বাঁচতে, পেতে, নিতে, এই জাতীয় অসমাপিকা ক্রিয়াগুলোকে যখন আমরা ইংরেজিতে লিখতে যাইব তখন কিন্তু স্বভাবতই টু প্লাস ভার্ব চলে আসবে। তার মানে এইগুলোর পরে যে ইনফিনিটিভ হবে এটাকে আপনাকে মানে মুখস্থ করার প্রয়োজন নেই। আপনি আপনা আপনি যখন প্র্যাকটিস করবেন, ঠিক আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনি পারবেন। আবার লক্ষ্য করুন, এইখানে যে আমরা Gerund দেখলাম যে এগুলোর পর Gerund বসবে, আমি কিন্তু আবার সংজ্ঞা দিয়ে বলেই দিয়েছি যে যেই সমস্ত অসমাপিকা ক্রিয়ার শেষে আপনি that means খাওয়া দাওয়া করা নেওয়া বলা খাওয়া, এই ব্যাপারগুলো যখন দেখবেন তখন আপনি সেই অংশটুকু, তার মানে হচ্ছে প্রাসঙ্গিকতায় নির্দিষ্ট ভার্বের পরে, মানে এই ভার্বগুলোর পরে আপনি আইএনজি যুক্ত ফর্ম এমনিতেই চলে আসবে। যেমন আমি এখানে প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিলাম। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি এই ব্যাপারগুলো। আপনারা একটু তারপরেও কেউ যদি মুখস্থ করতে চান বা কারো প্রয়োজন, আমি সবচেয়ে বলবো যে আপনি বারবার একটু প্র্যাকটিস করুন, 2 দিন, একদিন, 3 দিন, এমনিতেই দেখবেন আপনার ফ্রি হ্যান্ড ইংলিশ বলেন, গ্রামার বলেন বা লেখালেখি বলেন, যে কোনো প্রয়োজনে এগুলোকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
কেমন? ওকে। এই পর্যায়ে আমি যেটা করব, আপনাকে আমি বলছি যে আপনি অন্তত, ও আবার বলে দিই যে এইগুলো কিন্তু এগুলোর পরে Gerund Infinitive উভয় হতে পারে। কেমন? এমনিতেই হয় আর কি, আপনি দেখবেন, নিজেও চেষ্টা করে দেখবেন। যেমন দেখুন, আমি খাইতে পছন্দ করি, আবার আমরা এটা বলতে পারি খাওয়া পছন্দ করি। তার মানে এই জন্য Gerund এবং Infinitive দুটাই দেওয়া যাচ্ছে। যেমন দেখুন, আমি চালাতে পছন্দ করি, আবার আমি চালানো পছন্দ করি, দুটাই হচ্ছে কিন্তু। বুঝতে পারছেন? এই জন্য আমরা লাইক এর পরে Infinitive Gerund দুটাই দিতে পারি। পার্থক্যটা বুঝতে পেরেছেন? ওকে, ঠিক আছে। তাহলে আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। আপনারা এইখানে যে আমি যে ভার্বগুলো দিয়ে লিখেছি, like, love, resumed, give up, আপনি রিজিউমড এবং গিভ আপ দিয়ে দুটি বাক্য তৈরি করবেন। এরপরে আপনি এইখানে থাকা বিশেষ করে প্রমিস টু এবং আরেকটি দিতে পারেন ডিসাইডেড, ডিসাইডেড এবং প্রমিসড, এই দুটোতে দুটো বাক্য তৈরি করতে পারেন। তাহলেই আপনার এই ভিডিওটি দেখার যে সার্থকতা, এটা সত্যিকার অর্থেই প্রকাশ পাবে। আর আমার যে ক্ষুদ্র প্রচেষ্টা, এটাও আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে বলে আমি আশা ব্যক্ত করি। তাহলে আর দেরি কেন, শুরু করে দিন, বাড়ির কাজ করুন এবং রিল্যাক্সে কোন ভার্বগুলোর পরে Infinitive হবে, কোন ভার্বগুলোর পরে Gerund হবে, এটা না জানা সত্ত্বেও আপনি প্র্যাকটিসের মাধ্যমে নিজে রপ্ত করে ফেলতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর যাওয়ার আগে একটু না বললেই নয়, কেউ যদি আমার Recorded Course ক্রয় করতে চান, প্রি Recorded Course, তাহলে দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। অনেকে আবারও স্পেশাল কোর্সের জন্য ইয়া করেন, আসলে সেটার স্লট খালি নাই, এই জন্য আপাতত আপনি রেকর্ডেড কোর্সটি নিয়ে আপনার প্রয়োজনে A to Z যে কোনো প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.